গত বিসিএস পরীক্ষায় একটা প্রশ্ন ছিল, এক্স ভিত্তিক লগ অফ ফোর সমান মাইনাস টু হলে এক্স সমান কত? এটার উত্তর হবে হাফ। আমরা একটু দেখে আসি সংজ্ঞা অনুসারে এ ভিত্তিক লগ অফ এক্স সমান এন হলে a to the power n সমান এক্স হবে। তাহলে এ হলো আমাদের ভিত্তি, a to the power n সমান এক্স হবে। এখানে শর্ত আছে x greater than zero, base বা ভিত্তি এ গ্রেটার দ্যান জিরো এবং a not equal to one. এটাও কিন্তু এমসিকিউ হতে পারে। আচ্ছা, তাহলে এই সংজ্ঞা অনুসারে আমরা দেখি এক্স ভিত্তিক লগ অফ ফোর সমান মাইনাস টু। এখান থেকে আমরা দেখি যে এখানে এ এর স্থলে আছে এক্স আর এন এর স্থলে আছে মাইনাস টু। তাহলে a to the power n সমান এক্স বলছিলাম আমরা যেটা, সেই এক্স এর জায়গায় আছে কত? ফোর। তাহলে এটা হলো ফোর হয়ে গেল। তাহলে এখান থেকে এক্স এর পাওয়ার মাইনাস টু লেখা যায় one by x square equal to four. আমরা এখান থেকে লিখতে পারি x square equal to one by four. এরপর যদি আমরা এক্স এর মান বের করি, এক্স এর মান হবে প্লাস মাইনাস হাফ, কিন্তু আমরা হাফ লিখলাম কারণ আমরা বলছি যে base a greater than zero. এখানে বেজ, এখানে আমাদের কি এক্স এর এক্সটা কি base, so a greater than zero, অর্থাৎ মাইনাসটা কাউন্ট হবে না, আবার a not equal to one. এই জন্য আমরা এক্স এর মান পেলাম হাফ বা এক্স এর মান হবে হাফ, মাইনাস হাফ এখানে কাউন্ট হবে না।